বৃহস্পতিবার সন্ধ্যায় সোশ্যাল মিডিয়াতে হঠাৎ Ritabhari পোস্ট করলেন একটি স্ক্রিনশট, Sohini র সঙ্গে তার ভীষণ ব্যক্তিগত একটি চ্যাট। ভালো করে দেখুন, যেখানে কোনো একজনের বিরুদ্ধে অভিযোগ এনেছেন Sohini এবং অবিলম্বে ঋতাভরীর বাড়িতে আসতে চান। Ritabhari Sohini কে শান্ত থাকার পরামর্শ দিয়ে তার বাড়িতে চলে আসতে বলেন এবং একই সঙ্গে Ritabhari জানান একই ঘটনা তার সঙ্গেও ঘটেছে, যা দেখে Sohini অবাক। ঋতাভরীর এই পোস্ট দেখে সোশ্যাল মিডিয়াতে তাদের অনুরাগীরা বেশ উদ্বিগ্ন হয়ে পড়েন, হঠাৎ কি হলো? আবার অনেকে কমেন্ট করে জানিয়েছেন এটা অভিনেত্রীদের নতুন কোনো প্রমোশন স্ট্র্যাটেজি। অনেকে আবার প্রায় নিশ্চিত হয়েই কমেন্ট করেছেন এটা তাদের আপকামিং সিরিজের প্রমোশন স্ট্র্যাটেজি।